স্বভাবসিদ্ধ দৃঢ় ভঙ্গিরাজ সাদামাটা, এমন কি হয়, এমনই কি হয়? বিবেক বিকিয়ে গেলে এমন কি হয়?
কবিদের লেখা লাইন সুরারোপের মাধ্যমে গান হয়ে ধরা দেয় অগণিত সঙ্গীতপ্রেমী মানুষের কাছে। দীর্ঘ 55 বছরেরও বেশি সময় ধরে সঙ্গীত পরিচালনায় নিজেকে নিয়োজিত রেখেছেন প্রখ্যাত সুরকার শ্রী কল্যাণ সেন বরাট। কবিদের থেকে ধার করা কথা নিয়ে বেশ কয়েক বছর ধরে আনমনেই কবিতা লিখে গেছেন তিনি। 78 বছরের জন্মদিনে তারই গানের স্কুল ঐক্যতানের বার্ষিক সঙ্গীতানুষ্ঠানে বিশিষ্ট কবিদের উপস্থিতিতে বই প্রকাশনা সংস্থা থেকে প্রকাশিত হলো তার প্রথম কাব্যগ্রন্থ না পদ্মমালা। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সুব্রতনাথ মুখোপাধ্যায়, তরুণ সিংহ, কৌশিক সেনগুপ্ত, রামচন্দ্র পাল, সুমন্ত্র সেনগুপ্ত, অনিমেষ চৌধুরী, তাপস রায়, শুভ দাশগুপ্ত, দুই নৃত্যশিল্পী কোহিনূর, কবির সেন বরাট সহ কল্যাণ সেন বরাটের সমস্ত ছাত্রছাত্রীরা।
Happy birthday to you. Happy birthday. Happy birthday to you.
Bless.
সাংস্কৃতিক পরিমণ্ডলে এইরকম কবিতার বই প্রকাশ করতে পেরে আনন্দিত কল্যাণ সেন বরাট জানালেন,
আমি তো কবি নই, সত্যি বলতে কবি নই, কিন্তু এই গান টুকটাক লেখা, এবার মনের ভাব প্রকাশ করতে গেলে সম্ভব হয় না এই মিটারের মধ্যে সবকিছু প্রকাশ করা, এবং সবকিছু নিয়ে গান লেখাও যায় না, যার জন্য টুকটাক লেখার ইচ্ছে হওয়া, সেই লেখার ইচ্ছেটা এইভাবে যে প্রকাশ পাবে আমার ভাই বান্টির কল্যাণে, বই প্রকাশনের কল্যাণে, সেটা আমি স্বপ্নেও ভাবিনি। এটা আমার জীবনে খুব বড় একটা পাওয়া। জীবনে অনেক পুরস্কার পেয়েছি, অনেক মানুষের কাছে সম্মান ভালোবাসা পেয়েছি, কিন্তু আজকের পাওয়াটা আমার সবকিছুকে ছাপিয়ে গেল। সেটা হলো এই ছোট্ট বইটা, যাতে আমার মনের অনেক কথার প্রতিফলন আছে।
কতগুলো?
56টা কবিতা, 52টা কবিতা আছে।
মানে মূলত কিরকম ধরনের কবিতা?
সব ধরনের আছে, বাচ্চাদের থেকে বুড়োদের, জোয়ানদের সকলের মতো আছে। আর ওই যে না পদ্যমালা কথাটা, অর্থাৎ এগুলোকে পদ্য হিসেবে বা কবিতা হিসেবে না ধরাই ভালো, এটা আমার মনের কথা হিসেবে ধরাই ভালো।